Hello everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ভালোই বেলা হয়ে গেছে, সকালবেলা আমি অ্যাকচুয়ালি ওই বাড়ি গেছিলাম, মানে বাবার বাড়ি, ওখান থেকে একটু আগেই ফিরলাম। তো আজকে হচ্ছে কার্তিক পুজো, কে যেন রাত্রিবেলা আমাদের বাড়ি কার্তিক ঠাকুর ফেলে গেছে, মানে ভোরবেলা দেখে, তো সেই জন্য আমি আবার ফিরে আসলাম। তো এখন বাড়িতে পুজো হবে, তারই যোগাযান্ত চালু হয়েছে, তো আমিও চলে আসলাম ওই বাড়ি থেকে। তো চলো দেখা কি হচ্ছে না হচ্ছে।
তো এই যে এই ঠাকুরটাকে কারা যেন ফেলে গেছে আমাদের বাড়িতে, এই মানে ঠাকুরেরই আজ পুজো হবে, আর এইদিকে খিচুড়ি হবে, পুজোর জোগাড়জান্তি চলছে, সব কিছুই চলছে। আর ওদিকে আমি ঘরে বিট গাজর ভাজা আলু দিয়ে, আর এদিকে ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, এগুলোই ঘরের জন্য রান্না করে নিচ্ছিলাম। আর এদিকে মা এসছে, বুনু এসছে, সবাই চলে এসছে, আরও সবাই বাকিরা পরে আসবে। আর দেখো বুনুরা ঘরে এসে ওরা কি করছে, চলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে।
শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা। আদা খেয়ে মোদের বাবা হাঁকছে কাদা কাদা। ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাওয়ার টিপ্পাটা ভেঙে ফেলেছে, তাই প্যান।
তো এদিকে এই যে পায়েস রান্নার জোগাড়জান্তি চলছে, মানে রান্না হচ্ছে। আর এদিকে মামুনি কার্তিক ঠাকুরটা নিয়ে এসে বসাচ্ছে, বাইরে পুজো হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এখন ঠাকুরকে আসনে বসানো হচ্ছে, তারপরে জোগাড়জান্তি হবে আর কি। অ্যাকচুয়ালি এই কার্তিক পুজো আমরা কখনো আগে করিনি, মামুনিও করিনি, এই জন্য সব নিয়মকানুন ঠিক মতন জানে না, টুকিটাকি গুছিয়ে রাখছে।
দর্শক আমার ওই যে ঘট মট, যে ও বাবা খই আনতে ভাই না গেছে, এখানে পাইনি, ফোন করেছিল।
তো এইদিকে মোটামুটি হালকা পাতলা জোগাড়জান্তি করা হয়েছে। আর এইদিকে ভাই দিয়ে দিচ্ছে আলপনা, বললো আমি একটু দিয়ে দিই আলপনা, তাই বললাম ঠিক আছে তুই দে। তারপরে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ খিচুড়ি রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আর এইদিকে আমরা পুজো সব কিছু গুছিয়ে রেডি রেখেছিলাম। তারপরে এই যে ব্রাহ্মণও চলে এসেছে, আর এদিকে পুজোয় বসে গেছে। এদিকে ভাই আর মামুনি ছিল উপোস, আর এই যে মাও বসে আছে, আর এই যে দুই ভাই বসে আছে ওরা, ওই যে মামুনি বসে আছে। আর এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে, আর ওদিকে খিচুড়ি রান্নাও একসঙ্গে চলছে। আর বাবা বারবার বাজার যাচ্ছে আসছে, ছুটোছুটি করছে, নানা রকম কাজকর্ম করছিল। আর ওদিকে বুনু বসেছিল। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে এখন পুজো হচ্ছে, ভাই আর মামুনি দুজনেই উপোস আছে।
তো আমি পরে শাড়ি টাড়ি পরে রেডি হয়েছিলাম, সেটা সেইভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে যে আমিও পুজোতে বসেছি, আর ভাইকে বলেছিলাম যে তুই একটু ভিডিও কর, ও একটু ভিডিও করছিল। আর আমি আমাকে বললো ঠাকুরমশাই আমাকেও বসতে, তাই বসেছিলাম। আর প্রায় পুজো শেষ মুহূর্তের দিকে এখন অঞ্জলি হচ্ছে, অঞ্জলিটা হলে পুজো কমপ্লিট হয়ে যাবে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তো দেখতে থাকো। এইদিকে খিচুড়ি অলমোস্ট রেডি, দেখতে পাচ্ছ ফুটছে। আর এরকম দুই কড়াই খিচুড়ি রান্না করা হয়েছিল। তো এখন এই খিচুড়ি রান্না বান্না হয়ে গেলে, আর ওইদিকে তো পায়েসটা করেই নেওয়া হয়েছে ঘরে। তো এদিকে পুজো কমপ্লিট হলে লোকজন আসলে তখন সবাইকে আস্তে আস্তে খাবার সার্ভ করা হবে।
এই তো হয়েই তো গেছে, নামাচ্ছে তো।
তো এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। সবাই বাইরেই খাওয়া দাওয়া করছে, কারণ বাইরে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছিল।
তুই মা সোয়েটার পরলি না বাবা?
আর তখন খুব একটা ঠান্ডা পড়েছিল না বলে আর অসুবিধা হয়নি বাইরে।
ওই তো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তারপরে এই যে বুনুও খাবে বলে যাচ্ছিল বাইরে, বুনু আর অস্মিতাও খেতে বসে পড়েছে।
এসো না কাকা।
আর খিচুড়ি আর পায়েস এই সিম্পল মেনুই হয়েছিল, কারণ হট করে একদিনের মধ্যে এইটুকুই আয়োজন করা সম্ভব হয়েছিল। আর এইদিকে এই যে পুজো তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিলাম। তারপরে ভাই যেহেতু উপোস ছিল, তো বলা হলো তুইও খাওয়া দাওয়া করে নে আগে। তো খুব বেশি রাত হয়নি, তার মাঝেই সব আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। মোটামুটি ওই সাড়ে নটা দশটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো, আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম।
তো হয়ে গেছে মোটামুটি অনুষ্ঠান। আর এদিকে লোকজন খাওয়া দাওয়া করেছে, তাও অনেকটা খিচুড়ি বেড়ে মানে বেঁচে গেছে, তো সেগুলো এখন গোছানো হলো। তো এখন শাড়িটাই চেঞ্জ করব, খুব ক্লান্ত লাগছে, রেস্ট নেব। তো চলো চেঞ্জ করে পরে আবার কথা বলছি। তো সব কিছু গোছগাছ করে চলে এসেছি ঘরে শুতে। তো প্রচণ্ড ক্লান্ত লাগছে, এখন ঘুমোবো। তাহলে আজকের এই ছোট ভিডিও, ভালোভাবে ভিডিও করতে পারিনি সারাদিন, শরীরটা খুব একটা ভালো না সেই জন্য। তো ওই যাই হোক, টুকিটাকি যেটুকু ভিডিও করছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সঙ্গে।